আপনার কী রকমের অনুভূতি হবে যদি আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনটা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যায়? আমি জানি আপনার অনেক মজা আসবে। তাহলে বলি, ওই মজাটাই এই ভিডিওটা দেখার পরে আপনি পাবেন। কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে এমন 5টি উপায় বলতে যাচ্ছি, যে 5টি উপায় ফলো করে একটি দুর্বল ও কম বুদ্ধিমান মানুষও আগামী 7 দিনের মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলতে পারবে। দেখুন, এই পৃথিবীতে একটা মানুষকে ততদিন পর্যন্ত কোনো মূল্য দেওয়া হয় না যতদিন পর্যন্ত এই মানুষটি নিজের মূল্য বাড়িয়ে না তুলবে। রোলস রয়েস গাড়ি তৈরি করার জন্য আলাদা আলাদা পার্টসকে একত্রিত করে একটি লাক্সারি গাড়ি তৈরি করা হয়, আর এরপরে ওই গাড়িটাই পৃথিবীর সবথেকে মূল্যবান গাড়ি তৈরি হয়। আপনার সঙ্গেও এমনটা কখনো না কখনো অবশ্যই হয়েছে যে আপনাকে কেউ না কেউ ইগনোর করেছে, আপনি ইগনোরেন্স ফিল করেছেন। আপনি যখন মানুষের কাছে গেছেন, তারা কিছু সময় তো আপনার সঙ্গে ভালোভাবে কথা বলেছে, কিন্তু তারপরেই তারা আপনাকে ইগনোর করেছে। আপনি যখন আপনার বন্ধুদের মধ্যে থাকেন তখন কেউ আপনাকে ভ্যালু দেয় না, আর কেউ আপনাকে স্পেশাল ফিল করায় না। আপনি এই পৃথিবীর ভিড়ে নিজেকে একা অনুভব করেন। অনেকবার আপনি চান যে আপনার সঙ্গে কেউ না কেউ থাকুক, আর আপনি হয়তো এই কথাটা ভেবে অনেকবার আফসোসও করেছেন যে যদি আমি এমন না হতাম তাহলে অনেক ভালো হতো, এছাড়া যদি আমি নিজেকে পরিবর্তন করতে পারতাম তাহলে আমার জীবনটা এমন হতো না। তাহলে বলি, এই সব কিছু চিন্তা করা এবার বন্ধ করুন, কারণ এতদিন পর্যন্ত যেটা আপনার জীবনে হয়নি সেটা আজকের পর আপনার জীবনে হবে। আর আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। আপনাকে কেবলমাত্র একটি কথার খেয়াল রাখতে হবে, আগামী 7-8 মিনিট আপনার জীবনের বাকি 70 বছর সুন্দর তৈরি করতে চলেছে। আর এই কারণেই এই 7-8 মিনিট আপনি খুবই গুরুত্বের সঙ্গে ভিডিওটা দেখবেন। মাত্র 5টি উপায় আর আগামী মাত্র 7টি দিন আপনি আপনার ব্রেনের মধ্যে এটা বসিয়ে নিন আর খুবই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। Number 1, phone off, screen off and mood on. আপনি যদি এই বিষয়টা নোটিশ করেছেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন আজকাল আপনার খুব দ্রুত মাথা যন্ত্রণা করা শুরু হয়ে যায়। এর পিছনের কারণ হলো আপনার মোবাইল ফোন। আপনার ঘুমের যে কোয়ালিটি সেটা এত বেশি খারাপ কেন হয়ে গেছে? এর পিছনের কারণ হলো আপনার মোবাইল ফোন। আজ একটি মানুষের focus, concentration, mental strength, dedication দিন দিন কেন কম হয়ে যাচ্ছে? এর পিছনের কারণ হলো কেবলমাত্র আপনার মোবাইল ফোন। রাত হয় ঘুমানোর জন্য, কিন্তু আজ মানুষ যতক্ষণ হাত থেকে ফোনটা মুখের ওপরে না পড়ে যায় ততক্ষণ পর্যন্ত কেউ ঘুমাতে যায় না। এমন মানুষগুলোর থেকে সেই মানুষগুলো তো অনেক ভালো যারা আপনার থেকে কম দেখতে পায় অথবা চোখে দেখতে পায় না, কারণ তারা অন্তত রাতের শান্তির ঘুমটা তো আর নষ্ট করে না। আর এখানে সমস্যাটা কেবল ঘুমানোর নয়, বরং সকালে ঘুম থেকে ওঠার পরেই একটি মানুষ পুনরায় নিজের মোবাইল ফোনটা হাতে নিয়ে নেয় আর সোশ্যাল মিডিয়া দেখা শুরু করে দেয়। এর ফলে চোখে ব্যথা, মাথায় ব্যথা শুরু হয়ে যায়। তাই আপনি আগামী এক সপ্তাহ পর্যন্ত এটা অবশ্যই ট্রাই করে দেখুন। আপনি আপনার মোবাইলটা বন্ধ রাখুন, আপনার মোবাইলের স্ক্রিনটা অফ রাখুন, তাহলে দেখবেন আপনার কাজও হয়ে যাবে, পড়াশোনাও হয়ে যাবে, আর আপনার মধ্যে রাগ এবং বিরক্তি আসবে না, বরং আপনার মুড সবসময় অন থাকবে এবং আপনি সবসময় খুশিতে থাকতে পারবেন। Number 2, no fap.
যদিও এই বিষয়ে আমি বেশি কথা বলতে পছন্দ করি না, কারণ বারবার আমি এই বিষয়টাকে হাইলাইট করতে চাই না। বিশেষ করে টিনেজ বয়সে এটা নর্মাল এবং ন্যাচারাল একটি বিষয়। আপনার মধ্যে যদি এই রকমের নোংরা চিন্তা আসে তাহলে হতে পারে সেখানে আপনার কোনো ভুল নেই, কিন্তু যদি আপনি নিজেকে কন্ট্রোল না করেন আর পুনরায় আপনি নোংরা কাজ করতে থাকেন তাহলে এটা সম্পূর্ণ আপনার ভুল হবে। আপনি যদি নোংরা ভিডিও দেখেন অথবা এই নোংরা ভিডিও দেখার অ্যাডিক্ট হয়ে পড়েন আর আপনার ব্রেনে সবসময় নোংরা চিন্তা চলতে থাকে, তাহলে আমার বলতে অনেক খারাপ লাগছে, আপনার জীবনটা খুবই খারাপ হতে চলেছে। চলুন বলছি সেটা কিভাবে, কারণ এর ফলে না আপনি 15 মিনিট পর্যন্ত কোনো কাজে মনোযোগ দিতে পারবেন আর না আপনার ব্রেনে কখনো সুন্দর কোনো চিন্তা আসবে। যদি আপনার সামনে দিয়ে কোনো একটি মেয়ে চলে যায় তাহলে তখনই আপনার ব্রেনে নোংরা চিন্তা চলে আসবে। কিন্তু আফসোস হলো এটা যে এরপরে আপনি নিজেকে ঘৃণা করবেন, আপনার নিজের উপরে রাগ হবে, কারণ অতিরিক্ত এই নোংরা কাজ করার ফলে আপনার চেহারার চমক নষ্ট হয়ে যাবে। আপনার 25 বছর বয়সেই আপনাকে 50 বছরের মনে হবে, আর যে কোনো জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে আপনার অনেক কষ্ট হবে। আর এরপরে আপনি না আপনার জীবনে ভালো কোনো কাজ করতে পারবেন আর না আপনি নিজেকে বেটার তৈরি করতে পারবেন। আর এই কারণেই এইসব নোংরা জিনিসকে যত দ্রুত সম্ভব ছেড়ে দিন, আর এটাই আপনার জন্য ভালো হবে। Number 3, practice your time management. একটি মানুষের সময় খারাপ তখনই হয় যখন একটি মানুষ তার কাজগুলোকে সঠিক সময়ে পূর্ণ করে না, বরং ওই কাজগুলোকে পরে করব বলে রেখে দিয়ে এত কঠিন তৈরি করে নেয় যে যখন এরা পিছনের দিকে তাকায় তখন তারা দেখতে পায় যে অনেক কাজ বাকি পড়ে আছে। অর্থাৎ প্রতিদিনের অল্প অল্প ছেড়ে দেওয়া কাজগুলো একদিন এত বেশি হয়ে যায় যে তখন এদের কাছে আর করার কিছুই থাকে না। পৃথিবীর সমস্ত স্কিল একদিকে আর নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করার যে স্কিল সেটা একদিকে। একটি স্টুডেন্ট কেন ফেল হয়ে যায়? কারণ এই স্টুডেন্ট টাইম ম্যানেজ করতে জানে না। একটি এমপ্লয়ি জবের মধ্যে আউটডেটেড কেন হয়ে যায়? এর কারণ হলো ওই এমপ্লয়িটা তার সময়কে সঠিকভাবে ব্যবহার করেনি। একটি ছেলে বেরোজগার কেন হয়ে যায়? এর কারণ হলো সময় থাকতে সে তার সময়কে কোনো কাজে লাগায়নি। টাইম ম্যানেজমেন্ট হলো এমন একটি স্কিল যেটা যদি কোনো একটি মানুষ শিখে যায় তাহলে সে তার জীবনে সব কিছু করতে পারবে। তাই আপনি এক সপ্তাহের জন্য একটি ছোট্ট চ্যালেঞ্জ নিজেকে দিন। আপনি টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করা শুরু করে দিন। এর জন্য আপনাকে কি করতে হবে চলুন সেটা বলি। প্রথমত আপনি আপনার দিনের দুটো অংশকে সংশোধন করুন, অর্থাৎ রাতে দ্রুত ঘুমিয়ে পড়া এবং সকালে দ্রুত ঘুম থেকে উঠে পড়া। আর এই কাজটা করার ফলে আপনার মধ্যে এনার্জি থাকবে। আর এরপরে যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, সেটা সকালে আপনি 5টায় ওঠেন, 6টায় ওঠেন অথবা 7টায়, আপনি ফ্রেশ হয়ে আপনার নাস্তা করে নিন। আর এরপরে আপনার যত গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজগুলো আছে সেই কাজগুলো সকালের প্রথম অংশেই করে ফেলুন। অর্থাৎ সকাল 8টা থেকে 12টার মধ্যে আপনার বেশিরভাগ কাজ শেষ করার চেষ্টা করুন, কারণ এই 4 ঘন্টা সম্পূর্ণ দিনের সমান। একটি মানুষ সারাদিনে যে কাজগুলো করতে পারবে না সেই কাজগুলো এই 4 ঘন্টাতেই করে ফেলা সম্ভব, কারণ এই সময় আপনার বডি এবং মাইন্ড ফ্রেশ এবং এনার্জিতে পূর্ণ থাকে। এর ফলে আপনার কাজ অনেক দ্রুত হয়ে যাবে আর সেই কাজে ভুল হবার সম্ভাবনা অনেক কম থাকবে। সময়ের মধ্যে কাজ শেষ করা, এটাকেই তো গুড টাইম ম্যানেজমেন্ট বলা হয়। আগামী এক সপ্তাহ পর্যন্ত এই টাইম ম্যানেজমেন্টকে আপনি প্র্যাকটিস করুন, তাহলে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন আপনার সমস্ত কাজ শেষ করে ফেলার পরেও আপনার কাছে অনেক সময় বেঁচে থাকে, আর তখনই আপনার সময় ভালো হওয়া শুরু হয়ে যাবে।
Number 4, kill over thinking. মানুষের জীবনকে নরক তৈরি করার 7টি নেগেটিভ শক্তি এই ব্রহ্মাণ্ডে আছে, যার মধ্যে একটি হলো এই ওভার থিঙ্কিং, অর্থাৎ অতিরিক্ত চিন্তা করা। কারণ এই ওভার থিঙ্কিং করার ফলে যখন সত্যিই থিঙ্কিং করার সময় আসে তখন একটি মানুষ কোনো কিছু চিন্তা করতে পারে না, বরং তখন ওই মানুষের ব্রেন কাজ করাটা বন্ধ করে দেয়। আর যখন এমনটা হবে তখন সে কেবল কষ্টের মধ্যেই থাকবে। আমি জানি এই ওভার থিঙ্কিংয়ের প্রবলেমটা দূর করা সহজ নয়, কিন্তু এটা অসম্ভবও নয়। এর জন্য আপনি কেবল একটি কথা নিজেকে বলুন, যা হবে দেখা যাবে। এই ছোট্ট কথাটি একটি মানুষকে টেনশন ফ্রি তৈরি করতে পারে। আর আমরা এটা জানি, যাই কিছু আমরা চিন্তা করি তার 80% আমাদের জীবনে ঘটে না। তাহলে বিনা কারণে এত কিছু চিন্তা করার কি প্রয়োজন? তাই আপনি অতিরিক্ত চিন্তা করার অভ্যেসটা দূর করুন, তা না হলে এটা একদিন আপনাকে শেষ করে দেবে। Number 5, practice zero thoughts. আমি একবার সন্দীপ মহেশ্বরের একটি ভিডিও দেখেছিলাম, যেখানে উনি জিরো থটসের মধ্যে থাকার গুরুত্ব বোঝাচ্ছিলেন, যে কত ভালো অনুভূতি হয় ওই স্টেজে থেকে যখন আপনার ব্রেনে কোনো রকমের চিন্তা থাকবে না। এটা হলো মেডিটেশনের একটি অ্যাডভান্স লেভেল। আর সব থেকে মজাদার কথা হলো এটা খুবই কম মানুষ করতে পারে, আর এই কারণে এটা আরও বেশি ভ্যালুয়েবল একটি জিনিস হয়ে ওঠে। আর জিরো থটসের মধ্যে থাকার ফায়দা হলো এটা হলো এমন একটি স্টেজ যেখানে আমরা আমাদের ব্রেনের হাইয়েস্ট পোটেনশিয়ালকে অর্জন করতে পারি। যদি আমরা এই জিরো থটসকে অ্যাচিভ করতে পারি তাহলে এই পৃথিবীতে আর কোনো কিছু ইম্পসিবল থাকবে না। IAS crack করা, নিট JEE crack করা অথবা নতুন কিছু আবিষ্কার করা কোনো কিছুই আপনার কঠিন মনে হবে না। এই জিরো থটসকে প্র্যাকটিস করার পরে নতুন কিছু ইনভেন্ট করাটা সহজ হয়ে যাবে, কারণ এর ফলে আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের ইমাজিনেশন নেক্সট লেভেলে চলে যাবে। তাই আগামী এক সপ্তাহ পর্যন্ত আপনি এই 5টা বিষয়কে প্র্যাকটিস করে দেখুন, আপনি আপনার জীবনে চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। আর আপনি আপনার জীবনে যাই কিছু পেতে চান সেই সব কিছু ধীরে ধীরে পাওয়া শুরু হয়ে যাবে। আশা করি আগামী এক সপ্তাহ পরে এই ভিডিওতে এমন কিছু সুন্দর কমেন্ট দেখতে পাবো যে এই ভিডিওটা দেখা আমার এক সপ্তাহ পূর্ণ হয়ে গেছে আর আমার জীবনে খুব সুন্দর পরিবর্তন এসেছে, আর আমি আমার এই পরিবর্তনটা কন্টিনিউ করব। আর তখন এই ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.